সেটা আমরা বর্ষার পরে কাজটা আমাদের ধরার কথা ছিল। তা এখন আসলে যেটা হয়েছে যে বেশ কয়েকটি কারণ এখানে রয়ে গেছে। একটি হচ্ছে আমাদের যে জলাবদ্ধতা প্রকল্পটাকে আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছি, যেহেতু চিফ অ্যাডভাইজার সাহেব কনসার্ন ছিলেন, ওটার জন্য তিন চারজন উপদেষ্টা সেখানে কাজ করেছে। আমাদের যে সার্ভিস ওরিয়েন্টেড অর্গানাইজেশনগুলো, আমরা সিটি কর্পোরেশন, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, পানি উন্নয়ন বোর্ড, জেলা প্রশাসন, বন্দর কর্তৃপক্ষ এবং ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট, ওয়াসার ডিপার্টমেন্ট সহ সবাই কিন্তু, এবং ট্রাফিক বিভাগ, চট্টগ্রাম পুলিশ কমিশনার, তো সবাই আমরা কিন্তু সমন্বিতভাবে কাজ করেছি। এবং এখানে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের যে কাজগুলো আছে সেটা আপনারা জানেন যে এখানে থার্টি ফোর্থ ব্রিগেডের আর্মি ইঞ্জিনিয়ারিং কোর যে কাজটা করেছে, এবং সেখানে জলাবদ্ধতা কিন্তু আমাদের সমন্বিত প্রচেষ্টায় আল্লাহর রহমতে অনেক কমে গেছে। এই এলাকায় একসময় পনেরো বিশ বছর ধরে পানি উঠতো, কিন্তু পানি উঠেনি। তো যে সমস্যাটা হয়েছে এখানে এই পানি মাটি উত্তোলনের কারণে একটা আছে, আরেকটা হচ্ছে যে ভারী ট্রাক লরি আপনি দেখছেন এর মধ্যেই কি পরিমাণ ভারী ট্রাক লরি এই রাস্তা দিয়ে যাচ্ছে আপনি একটু কাউন্ট করেন, যেটার কারণে গিয়ে এই যে ভালনারেবল এই ব্রিজটাতে ফাটল ধরেছে এবং এটা ছয় মিটারের যেটা ওপেনিং আর বারো মিটারের ওয়াইড হয়ে গেছে খালের, যেটা উল্টো হওয়ার কথা ছিল, রিভার্স হওয়ার কথা ছিল। তো সেগুলো সব ফ্যাক্টর মিলে এটাতে ধস নেমেছে। আমরা আশা করছি যে বর্ষার এই ধরেন আর হয়তো দশ পনেরো দিন আছে ইনশাল্লাহ আমরা এটা শেষ হওয়ার সাথে সাথে কাজটা শুরু করব। এটা প্রায় এক বছর মেয়াদী একটি কাজ এবং এটা প্রায় আট থেকে নয় কোটি টাকার বাজেট আমাদের অলরেডি আছে। এবং সেটা আমরা মনে করি যে অল্টারনেটিভ যে ব্রিজের অংশ আছে, যেহেতু এটা একটা বিশ ফিটের একটা ব্রিজ, এটা আমরা ষাট ফিটের ব্রিজ করে দিব এবং স্টেবল ব্রিজ করব। যেহেতু এটা একটা কমপ্লিট একটা ব্রিজের একটা অংশ, ওই অংশে আপনি দেখেন এখনো পর্যন্ত কিন্তু ওটা ভালনারেবল, কিন্তু গাড়ি যাচ্ছে। আমরা এই জন্য তাদেরকে সতর্ক করছি যাতে করে কোনো ভারী ট্রাক, লরি, বাস এদিক দিয়ে যাতে না চলে এবং এক বছর হয়তো তাদেরকে এটা কষ্ট করতে হবে, কারণ কাজ চালাতে হলে এক সাইড এমনিও কাজ করতে হবে আর এক সাইড খোলা রাখতে হবে। কাজে এইভাবে আমাদের কাজগুলো করতে হবে। এবং আমি এই জন্য সাধারণ মানুষের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা এখানে বাস, ট্রাক, লরিগুলো এদের অ্যালাউ না করে শুধুমাত্র হালকা যানবাহন, প্রাইভেট কার, মাইক্রোবাস সবগুলো এগুলো চলবে।
কথা বলার চেষ্টা করবো আসলে যান চলাচলের সুবিধার্থে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে? মাননীয়, আমরা লাইভের মধ্যে আছি, কি পদক্ষেপ নেওয়া হয়েছে আসলে?
পদক্ষেপের মধ্যে আপনারা দেখেন যে আমরা এখানে কাজটা শুরু করে দিব, যেহেতু আমাদের এটা বাজেট অলরেডি আছে এবং আমরা এটা অলরেডি অ্যালোকেটেড করে বর্ষার পরে কাজটা শুরু করার কথা ছিল। যেহেতু ভারী বর্ষণ এবং এখানে বিভিন্ন কারণে সেটা ধস নেমেছে, তা আমরা আশা করছি যে আমাদের যে ব্রিজের যে এক্সটেনশন অংশ ওই পারে আছে সেটা যাতে আমরা ইনট্যাক্ট রাখতে পারি, এই জন্য আমরা কাজটা এখনই শুরু করে দিয়েছি এবং আশা করছি ইনশাল্লাহ আজকে অথবা কালকে সকালের মধ্যে আমরা এটা স্টেবল করে দিতে পারবো। এবং জনগণকে এবং এখানে বাস, ট্রাক, লরি আপনি দেখছেন কি পরিমাণে ভারী ট্রাক, এটা দশ, যেটা রাস্তার ধারণ ক্ষমতা হচ্ছে সাত থেকে আট টন, সেখানে সত্তর থেকে আশি টনের বাস, ট্রাক, লরিগুলো এখানে চলাফেরা করছে। তা আমি এই জন্য বলছি যে এই রুটে বাস, ট্রাক, লরিগুলো আপাতত এক বছরের জন্য বন্ধ থাকবে, অল্টারনেটিভ একটা রুট তারা করবে এবং এক বছরের একটা সময় লাগবে এই কাজটা সমাধান হতে। সেজন্য
ভারী যানবাহন চলাচলের জন্য আপাতত ট্রাফিক বিভাগ থেকে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে?
হ্যাঁ, আমরা ডিসি ট্রাফিককে আমি ডেকেছি, উনি কর্ডিয়ালি আমাদেরকে সাহায্য করছেন। এখানে ট্রাফিক বিভাগের অন্য কর্মকর্তাও আছেন, তারাও অল্টারনেটিভ রুট তৈরি করে দিচ্ছেন। নাসিরাবাদ হয়ে আরেকটা রুট যেটা আছে সেটা দিয়ে ভারী ট্রাক লরিগুলো চলবে, এদিক দিয়ে শুধু হালকা যানগুলো চলবে।